নেতা খেতা আইলে ডরে সালাম দেন, "আসসালামু আলাইকুম।" আর যাওনের পরে পিছন দিয়া ক, "মন্দির ফুত, সামনে যদি আইতি।" আছে না এমন? আমার উস্তাদ কয়, আমি তোর সালামের জবাব মনে মনে দেই। আমি ওনার এই অবস্থা দেখে আমি একদিন হুজুরে যে মাদ্রাসায় ক্লাস করেন, আমি মাদ্রাসার ছাত্ররে জিজ্ঞেস রে, হুজুর আমার ব্যাপারে কিছু কয় টয় নি রে? কয়, হুজুর কয়। কিতা কয়? কয়, দেখছ, শামীমে ওয়াজ করে কইরা এখন তার বয়স যতই হোক, 24 বছর বয়স, হাতে এখন ছয়টা মাদ্রাসা করে লইছে। দেখছ, শামীমে ওয়াজ করে, এত ওয়াজ করে কথা সত্য, 22 লাখ টিয়া দামের গাড়ি চলে। আমি কইলাম, আরে হুজুর তো তাইলে আমার সালামের জবাব দেয় ঠিক। আমি কইলাম, তো হুজুর আপনি আমার লেগে দোয়া করেন। ক, অবশ্যই দোয়া তোর লেগে করি। আমি দোয়া করি 22 লাখ কি লেগা, ট্রিপল 22 হয়ে যাক না, 66 লাখ টিয়ার গাড়ি কোন সময় চড়বি, আমি চিন্তা করি সেইটা। আমি দেখাইয়া কমু এটা আমার ছাত্র দা। কথা বুঝছেন? আমি হেই ওস্তাদরার ছাত্র। তবে আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদরা আমার যথেষ্ট পরিমাণ আদবের দিক দিয়ে সচেতন করছে। আমি এই পর্যন্ত আমি এলেমের জোরে আসছি না, একমাত্র আদবের জোরে আসছি। আমার ওস্তাদরা যেদিন মাদ্রাসায় আমাদের বিদায় অনুষ্ঠান, ওই দিন আমাদেরকে দুরুদে নারিয়া শিখাইছিল, আল্লাহুম্মা সাল্লি সালাতাও কামিলাতাও ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান ইল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমি ওয়া ইয়াস্তাসকাল গামামি বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতি ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মালুমিন লাক। কঠিন কোনো বিপদে পড়লে এটা পড়তাম কইয়া দিছে। আর একটা বাক্য শিখাইছে ওস্তাদে ব্ল্যাকবোর্ডে লেখা, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। শিখাইছে আদব হলো স্বর্ণ এবং রূপার চাইতে উত্তম। স্বর্ণ রূপা টাকা দিয়ে কিনা যায়, কিন্তু আদব টাকা দিয়ে কিনন যায় না। বেদ্দব ফতেঘাটে ফইরা থাকে, স্বর্ণরূপা স্বর্ণ দোকানে লাল গালিচায় সাইজা থাকে। আদবওয়ালা কবরে গেলে জান্নাতের সুন্দর গালিচায় থাকবে, বেআদব জাহান্নামের মতো পড়ে থাকবে। আল্লাহর নবী ওসমান জিন নুরাইনরে নিয়া ময়লার স্তূপের সামনে জিগায়, হে ওসমান, তুমি কি দুনিয়া কি আর আখেরাত কি জানতে চাও? ওসমান জিন নুরাইন কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই। নবী উদাহরণ দেয়, এই ময়লা স্তূপ হলো দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই আখেরাত কোনটা? নবী বলতেছে, আখেরাত হইল এই যে পানি দেখো টলটল করতেছে, এটা হলো আখেরাত। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কোনটা? নবী কয়, ওই যে দেখো ছোট্ট একটা পাখির বাসা, ওই পাখিটা কেমন তার ডানাগুলা ছড়াইয়া দিয়া ডিমগুলাকে পাহারা দেয়, ওইটা হইলো জান্নাত। বলে কিভাবে? বলে জান্নাতের মধ্যে ইমানদার যারা, আদবওয়ালা যারা, ইমানওয়ালা যারা, ওই ব্যক্তিরা পাখির নিচে, পাখির উমে যেমন ভাবে ডিমগুলা তার নিচে উম পায়, যেমন গরম হাওয়ার ভিতরে থাকে, ঠিক ইমানদাররা আল্লাহ তাআলার কুদরতের ছায়া তলে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই আদব নিয়ে মাহফিলে বসেন, ইনশাআল্লাহ কাম হবে। আমি বেশিক্ষণ ওয়াজ করি না, আমার ওয়াজের সময় হলো 1 ঘন্টা 20 মিনিট সময়। প্রথম থেকে মাইক ধরা থেকে 1 ঘন্টা 20 মিনিট সময়। আপনি যদি ওয়াজ বুঝইন না হন, আমার এই দূর কথাতে আপনার ওয়াজ শেষ। আর যদি ওয়াজ না বুঝেন চান, ইচ্ছা মতো লোহারে বাইরাইতে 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 বাইরাইতে, যদিও এটা দাওয়ে পরিণত হয়, কিন্তু শক্ত আরেকটা লোহাতে কোপ দিলে এ দাও কিন্তু আবার মচকে জাগা। ঠিক আছে না? আমি আপনারে বুঝাইতে পারমু সারা রাত ওয়াজ কইরা, যদি আপনি না বুঝেন, ওই দাওয়ের মতো মচকে যাবেন গা। আর যদি বুঝইন না হন, এই আমার এই আদবের কথা শুইনা এখন থেকে ইবাদতে আদব লাগান, ইবাদতে অন্তরে আদব লাগান, চলার পথে আদব লাগান, ঘরে আদব লাগান, সন্তানের সাথে আদব লাগান, মুরব্বীদের সাথে আদব লাগান, সহপাঠীর সঙ্গে আদব লাগান, কাম হয়ে গেছে। আদব নাই, কিছু নেই। এই জন্য তরিকতের মূল তালিম 1 নাম্বার আদব। তরিকতের মূল তালিম 1 নাম্বার।